রামকে বরণ করে নিতে পিছিয়ে নেই বাংলাও। রাম মন্দির সামগ্রী ভান্ডারে এসে পৌঁছলো বাংলার একশো এক কিলো মধু। সাংসদ দিলীপ ঘোষের উদ্যোগে পাঠানো হলো সেই মধু। সুন্দরবনের পাথর প্রতিমা অঞ্চল থেকে ছ মাস ধরে শ্রীরামের জন্য জোগাড় করা হয় এই মধু, যা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে Ayodhya য়। রাম মন্দির সামগ্রী ভান্ডারে এসে পৌঁছেছে সেই একশো এক কিলো মধু। সাংসদ দিলীপ ঘোষের উদ্যোগে পাঠানো হলো এই মধু। সুন্দরবনের পাথর প্রতিমা অঞ্চল থেকে দীর্ঘ ছ মাস ধরে শ্রীরামের জন্য এই মধু সংগ্রহ করা হয়। রামকে বরণ করে নিতে তাই পিছিয়ে নেই বাংলাও। বাংলার তরফ থেকে একশো এক কিলো মধু পৌঁছলো রাম মন্দির সামগ্রী ভান্ডারে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। স্বাগত আপনাকে দিলীপ বাবু। এবং পিছিয়ে নেই বাংলাও, সেই ছবিটা দেখতে পেলাম, আপনার উদ্যোগে পাঠানো হলো মধু একশো এক কিলো, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, সুন্দরবনের লোক কোনো কম ছিল না, তারা ছ মাস ধরে মধু সংগ্রহ করেছিলেন এবং আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে আমরা একশো এক কিলো মধু ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে সেই সময় Ayodhya য় পাঠাতে চাই, ব্যবস্থা করুন। তো আমি ওখানে বিশ্ব পরিষদের সঙ্গে কথা বলে, এখানে মাননীয় সচিন সিংহের সঙ্গে কথা বলে আর তাদের সে মধু পাঠাবার ব্যবস্থা তারা আমাদের কয়েক কর্মীকে নিয়ে যান। সুন্দরবনের কে প্লট থেকে মানে হরিপদ মণ্ডল বলে একজন বিশিষ্ট ব্যক্তি আছেন, শ্রীমান ভগবানের সাধক, তার ছেলে গোকুল মণ্ডল বিশেষভাবে উদ্যোগ নিয়ে সংগ্রহ করেছেন, বিশ্ব লোকেরা এসেছেন। তো খড়গপুরে আমরা এটা বিশাল করে শোভাযাত্রা করেছি আর গোটা শহর ঘুরিয়ে লোকের শ্রদ্ধা সঙ্গে সবচেয়ে পবিত্র এবং সবচেয়ে মধুর জিনিস ভগবান রামের জন্য থেকে পাঠিয়েছি। আমরা দেখি সারা দুনিয়া থেকে, সারা দেশ থেকে বড় বড় সমস্ত জিনিস আর মানুষ তৈরি করে কে পাঠাচ্ছেন, কে মাদঙ্গ বড় গ্রাম পাঠাচ্ছেন, কে আমরা মধুর জিনিস মধু পাঠিয়েছি সুন্দরবন থেকে।
অনেক ধন্যবাদ দিলীপ বাবু আমাদের সঙ্গে থাকার জন্য। বিজেপি সাংসদ দিলীপ ঘোষ আমাদের সঙ্গে ছিলেন, যার উদ্যোগে এই একশো এক কিলো মধু পাঠানো হয়েছে রাম মন্দির সামগ্রী ভান্ডারে। দীর্ঘ ছ মাস ধরে সুন্দরবন পাথর প্রতিমা অঞ্চলের মানুষজন তারা শ্রীরামের জন্য এই মধু জোগাড় করছিলেন এবং রামকে বরণ করে নিতে সেই মধু পৌঁছলো রাম মন্দির সামগ্রী ভান্ডারে।
অন্যদিকে এরই পাশাপাশি নজর রাখতে হবে Ayodhya র দিকে, তার কারণ Ayodhya য় আজ আসছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রাম মন্দির উদ্বোধনের প্রস্তুতি খতিয়ে দেখবেন তিনি। হনুমানগড়ি রামকথা পার্কে দর্শন করবেন এবং এরই পাশাপাশি নয়াঘাটে সৌরচালিত নৌকার উদ্বোধন করবেন যোগী আদিত্যনাথ। Ayodhya য় রয়েছে প্রশাসনিক বৈঠকও। হাতে আর মাত্র কয়েকটা দিন, সেই জায়গায় যোগী আদিত্যনাথ তিনি পৌঁছচ্ছেন এবং সেখানে প্রশাসনিক বৈঠক করবেন, নয়াঘাটে সৌরচালিত নৌকার উদ্বোধন করবেন এবং গোটা রাম মন্দির উদ্বোধনের আগে যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্ব খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।